এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা কি বলছে? ঘাটাল লোকসভা কেন্দ্রটি কাদের দখলে যাওয়ার সম্ভাবনা বেশি? সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল। একেবারে বলাই যেতে পারে যে সমান সমান হাড্ডাহাড্ডি লড়াই। বিজেপির প্রার্থী হয়েছেন হিরণ বাবু। এই যে হিরণ, তাকে যখন প্রার্থী করা হয়েছে তখন তিনি কি ভোটে জিততে পারবেন? এই যে এবার সিপিএম বনাম বিজেপির মধ্যে একটা লড়াই, বা এটা একেবারে বলা যেতে পারে চতুর্মুখী লড়াই হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যে সবং, ডেবরা, তারপরে আপনার রয়েছে পিংলা, এই সব আসনগুলিতে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। এবার কি বামেরা কি ম্যাজিক দেখাতে পারবে, না বিজেপি হিরণ দেখাবে অভিনেতা, সেটার উপরে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, অভিনেতার বিরুদ্ধে অভিনেতা প্রার্থী। আমরা দেখেছিলাম সন্দেশখালীর ঘটনা নিয়ে নুসরাত জাহান সারাটা বছর, পাঁচ পাঁচটি বছর টিকটক এবং ফেমাস, টিকটকে ফেমাস, ফেসবুকে অশ্লীল ছবিতে পোস্ট করতে ফেমাস, তাকেও যদি বিজেপি তৃণমূল সরি তৃণমূল তাকেও যদি প্রার্থী করে তাহলে কিন্তু ভোটে নুসরাত জাহানও পরাজিত হবেন। কিন্তু আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, অর্থাৎ এই যে পশ্চিম মেদিনীপুরের থেকে একেবারে ঘাটাল লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্র দেবকে প্রার্থী করলে দেব হারবে না জিতবে? অবশ্যই হারবে। কেন হারবে? তৃণমূলের এক অংশের মানুষের কিছু গোষ্ঠী কন্দল বা আতাত, সেই জন্য দেবকে কিন্তু আর পছন্দ নাও করতে পারে। ওই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে একবার ঝড় উঠেছিল, কিন্তু বারবার কিন্তু মানুষ অত বোকা নয় বলে এমনটাই প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে এবার কিন্তু প্রেস্টিজ ফাইটের লড়াই হবে দেব বনাম সরাসরি বিজেপির প্রার্থী হিরণের, না সিপিএম বনাম তৃণমূলের মধ্যে লড়াই হবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে ভারতীয় জনতা পার্টি ঠিক জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারবে তো, এটাই এখন চিন্তিত। বা তৃণমূলের অনেক ভোটার বিজেপিতে জয়েন করে বিজেপির আসনও বাড়তে পারে, এমনটা একটা অঙ্ক কষানো হচ্ছে বাংলার বুকে। তবে দীপক অধিকারী দেবকে যদি প্রার্থী করে তৃণমূল দল, তাহলে তিনি বেশ কয়েক হাজার ভোটের ব্যবধানে পরাজিত হবেন। কেননা সেখানে কি ঘাটাল ঘাটালে কি বামেরা কি ম্যাজিক দেখাতে পারবে? ঘাটালে কারা এই মুহূর্তে শক্তি বৃদ্ধি প্রচার তুঙ্গে কিন্তু শুরু করে দিয়েছেন বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেস, প্রত্যেক রাজনৈতিক দলের নেতারা কিন্তু প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে। গতকালকে আমরা জানি যে দিল্লি থেকে বিজেপির কুড়ি জন প্রার্থী পশ্চিমবঙ্গে ঘোষণা করানো হয়েছে প্রথম দফায়। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একেবারে দেখার একটা বিষয়, রাজনৈতিক সমীকরণ রাজনৈতিক সমীকরণ কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, তার উপরে কিন্তু একটা নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এই মুহূর্তের যে রাজনৈতিক ভবিষ্যৎ বা রাজনৈতিক ইতিহাস সেটা কতটা উজ্জীবিত হতে পারবে তার উপর কিন্তু একটা নির্ভরশীল করার একটা যোগ্য জবাব বা যোগ্য প্রমাণ থাকার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই এমনটাই মনে করানো হয়। হ্যাঁ, এবার দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ঘাটাল লোকসভা কেন্দ্রে চরম হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। কেননা ঘাটালের কথা আমরা উল্লেখ করছি, ঘাটালের মাস্টার প্ল্যান, মানুষের কাজ আশঙ্কা কতটা করেছে শাসক দলের সাংসদ দীপক অধিকারী দেব অভিনেতা। এই যে অভিনেতা অভিনেত্রীদেরকে প্রার্থী করলে মানুষের কি সুবিধা হতে পারে? মানুষের আসলে কিছুই সুবিধা হতে পারে না। সারাটা বছর কিংবা পাঁচ পাঁচটি বছর টিকটক, তারপরে গান নাচেই কিন্তু তারা কিন্তু ভাইরাল ফেমাস হয়ে যায়। আর আমরা যুবক ছেলেরা কি করি, তাদেরকে দেখে আমরা ভোটটা দিই। আসলে কিন্তু এই যুবক ছেলেদেরকেও এবার কিন্তু বুঝতে হবে, এই রাজ্যে বেকার যুবদের কাজ নেই, কর্মসংস্থান নেই, তাহলে বাংলাতে যেভাবে হিংসার রাজনীতি আর ঘটবে তো? এবার নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে কড়া নিরাপত্তা দিয়ে ভোট গ্রহণ। সবং, পিংলা পশ্চিম এবং ঘাটাল এই এইসব আসনগুলিতে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। কিন্তু হ্যাঁ, এবার কি সিপিএম সেটাই ম্যাজিক দেখাতে পারবে? কোন দল এককভাবে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি তার উপর কিন্তু একটা নির্ভরশীল করবে। কিন্তু এই মুহূর্তে যে সমীকরণ বা সমীক্ষাতে বলছে শাসক দল তৃণমূল কিন্তু পরাজিত হতে চলেছে ঘাটাল লোকসভা কেন্দ্রটি থেকে। ঘাটালে বিজেপির প্রার্থী হিরণ চ্যাটার্জি, এই হিরণকে প্রার্থী করাতে বিজেপির অভিনেতাও তিনি, তিনিও বর্তমানে বিধায়ক। তাহলে দেখা যেতে পারে হিরণ কতটা প্রভাব ফেলতে পারবে তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস। অন্যদিকে সরাসরি আইএসএফ প্রার্থী দেওয়ার জন্য তারা একটা আকুপাকু করছে। বলাই যেতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত ঘাটাল লোকসভা কেন্দ্রটি কাদের দখলে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি এখন ধোঁয়াশা। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ বা সমীক্ষা বলছে, বিশেষ করে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার কিন্তু নবজোয়ার শুরু হচ্ছে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলিদের ক্ষেত্রে। কেননা আমরা এই কথাটি বলছি, রাজ রাজ্য রাজনীতির সমীকরণ বা রাজ্য রাজনীতির মানচিত্র সেটাই কিন্তু একটা দেখার একটা স্বাভাবিকভাবে বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিপুল সংখ্যক মানুষজন এবার তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে বলে এমনটাই বুথ ফেরত সমীক্ষায় উঠে আসতে চলেছে। হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা এই কথাটি আমরা বলছি, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়সীমাটা হাতে খুবই কম, তাই ভারতীয় জনতা পার্টি গতকালকে তারা কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। কেউ বিজেপির, কেউ তৃণমূলের পরিবার থেকে ভাই তৃণমূলের সাংসদ আরেকজন ভাই বিজেপির সাংসদ, তারা প্রার্থী দেওয়া ঘোষণা করেছে। এবার বলাই যেতে পারে যে রাজনৈতিক মহলে কতটা পারস্পরিক সম্পর্ক বা কতটা উজ্জীবিত হবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে সরাসরি বিজেপি আসানসোল থেকে প্রার্থী করেছেন প্রবণ সিংকে। এই এই প্রবণ সিং যখন প্রার্থী হয়ে কতটা উজ্জীবিত হতে পারে জনতা পার্টি থেকে, বাবার সময় তৃণমূল, আবার জিতার সময় বিজেপি, আবার ভোটে হারার সময় তৃণমূল, এই যে দল বদলের হিড়িক একটা বাংলাতে দেখতে পাওয়া যায়। কিন্তু এবার চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস। একেবারে বলাই যেতে পারে দীপক অধিকারী দেব এবার ভোটে পরাজিত হতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। দীপক অধিকারী অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা তো বেশি থাকতে পারে। কিন্তু দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিপুল সংখ্যক মানুষজন কতটা আকর্ষণীয়ভাবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলিকে বেছে নিবে, এটাই তার সহজ পথ বা সহজ আকর্ষণীয় মনোভাব। রাজ্যবাসীর দোরগোড়ায় বিজেপি ভোটে এবার অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা বিজেপির আসন সংখ্যা তো কমতেই পারে। অনেকেই সমীক্ষক মহলে আলোচনা করছে বিজেপি বেশি আসন পাওয়ার জন্য, আসলে কিন্তু তা নয়, বিজেপির আসন সংখ্যা কিন্তু এবার কমতে পারে। মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট করাতে চাইলে, মানুষ দিতে পারলে বাংলাতে পরিবর্তন ঘটবে। বিয়াল্লিশ।